কিরে গামলা, আজকে সেলিব্রেশন করছিস তাই না? অট্ট হাসি আজকে হাসছিস, কারো পৌষ মাস কারো সর্বনাশ। তুই আজকে এই নববধূ সাজ সেজে ওয়ার্কআউট ক্লাসে মিটিং অ্যাটেন্ড করতে এসেছিলি না অন্য কোথাও গেছিলি, কি ব্যাপার বলতো? তো বন্ধুরা, এই গামলা আজকে নববধূ সাজ সেজেছে কেন? তোমাদের মনে কিন্তু কিন্তু বলে মনে হচ্ছে না? চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। আর আমি কেন বললাম যে কারো পৌষ মাস কারো সর্বনাশ, চলো সেটাও জানতে পারবে। আর আজকে তোমাদের কাছে sandip এর বিয়ে নিয়ে কিছু কথা বলবো বন্ধুরা, চলো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা বিশ্বাস করো, সর্বপ্রথম না আমাকে একটা কথাই বলতে ইচ্ছা করছে যে গামলার মতো বোন যদি আমার থাকতো না, বিশ্বাস করো আমি আগে ঠাস ঠাস করে গালে চড় মারতাম, কারণ আমি অন্যায়কে কখনো সহ্য করতে পারি না। এই গামলা যা বেলাল্লাপনা করছে না, বিশ্বাস করো এই মেয়েটা আজকে এত খুশি আছে, এত অট্ট হাসি, মানে বলতে পারো এদের পুরো টিম আজকে খুব খুশি আছে বন্ধুরা। তো প্লিজ ভিডিওটা আজকের ফুল দেখো, তারপর কিন্তু মন্তব্য করবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার প্রথমত বলি বন্ধুরা যে আমি প্রথম বলেছি একটা কথা যে গামলা আজকে সেলিব্রেশন করছে, কেন বলেছি আশা করি তোমরা একটু হলেও বুঝতে পেরেছো, তাই তো? এবার পুরোটা আমি বলি তোমাদের। গামলা গামলা নিজে থেকে পরকীয়া করেছে, নিজে থেকে সোশ্যাল মিডিয়াতে হ্যাঁ ওর নাম স্বীকার করেছে, ওকে কেউ কিন্তু ফোর্স করেনি, নিজেই নিজে একটা লম্বা কমিউনিটি দিয়ে নিজে স্বীকার করেছিল। ওই মানুষটি আমার সাথে প্রথম থেকে রয়েছে, শক্ত একটা হাত পেয়েছে বন্ধুরা। সেই মানুষটি নিজে নিজের সাথে জড়িয়ে, এমনকি টাইটেলে ক্লিক বেট খেলে, এরপর থেকে ওর সমস্ত আপডেট মানে আপডেট ওই গুটকা খড়ের সমস্ত আপডেট আমি দিব, সব কিছু নিজেই করলো। হ্যাঁ, শুধুমাত্র আমরা জাস্ট বলেছি, ঠিক আছে, আমরা যেটা দেখেছি সেটা বলেছি। আর কিছু কিছু controversy ক্রিয়েটার কি করেছে, যেটা তারা গোপনে জানতে পেরেছে, গোপনে বলতে কোথাও হয়তো কারো মাধ্যমে খবর পেয়েছে, সেটাকে নিয়ে তারা ভিডিও করেছে। আরে বাবা, তুই তো ঘটনাটা ঘটালি তাই না, তুই তো ঘটনাটাকে ঘটিয়েছিস, এটা তো একদম সত্য কথা। তাহলে তোকে নিয়ে যখন বলছে সেটা তোর এত গায়ে জ্বালা লাগছে কেন বলতো? তুই তো বলতে পারতিস যে এরপর থেকে আমাকে নিয়ে আর কোনো রকমের গালিগালাজ দিয়ে ভিডিও করবে না, না হলে আমি কিন্তু স্টেপ নিতে বাধ্য হব, ঠিক আছে। আর তারপরেও তোরা কিন্তু ষড়যন্ত্র করে একটা চ্যানেলকে দুমড়ে মুচড়ে শেষ করে দিলি, তাই তো? পরশু দিন ঘোড়ামুখী ওই চ্যানেলটাকে স্ট্রাইক দেয় বন্ধুরা, আর যেটা গতকালকে আরস ভাইয়ের চ্যানেলে কনফার্ম হয়ে গেছে। তো যাই হোক, আরস ভাই তোমাদেরকে এর আগের ভিডিওতে বললাম যে আপডেট দিবে। এবার যে চ্যানেলটা শেষ হয়ে গেছে সেটাকে নিয়ে এরা আজকে দামাদম মানে আনন্দ ফুর্তি করছে, সেলিব্রেশন করছে বন্ধুরা, বুঝতে পারলে এরা যে আজকে কতটা আনন্দে আছে যে ফাইনালি আমরা একটা চ্যানেলকে খেয়ে নিলাম, যেই দালাল কিছুদিন আগে কান্নাকাটি করছিল চ্যানেল নিয়ে, ঠিক আছে। তো এবার আসি তারপরের কথায়, যে আমি বললাম যে গামলা আজকে শাড়ি পরে হুম এই নববধূ সাজ সাজার কারণটা কি। আচ্ছা, এই যে গামলা আজকে ছোট্ট একটা ভিডিও, মানে শর্ট ভিডিও বলতে পারো, শর্ট না মিনি ব্লগ, ঠিক আছে, যেটা শেয়ার করলো বন্ধুরা, সেখানে কি দেখালো যে সে ওই কমিউনিটিতে যে জয়েন্ট করেছে না, সেখানকারই একটা মিটিং আছে। মিটিং বলতে কি, সেখানে হয়তো সপ্তাহে বা মাসের মধ্যে একটা মিটিং করা হয় যারা সিনিয়র পার্সন তাদেরকে নিয়ে, যে কতটা মানে সবার ওজন কমেছে বা কতটা কে মানে হেলদি ছিল তার থেকে কতটা কমেছে, ওই ওইগুলো মানে পরিমাপ করা হয়। যাই হোক, তো ওখানে কিন্তু একটা মিটিং ছিল। আচ্ছা বলো তো, এই যে ওয়ার্কআউট যারা করে বা যারা এক্সারসাইজ করে, যারা ডায়েটিং করে, তারা কি করে বলো তো? কী ধরনের ড্রেস পরা উচিত? এই আজকে ওই জায়গাটাতে এই নববধূ, আচ্ছা শাড়ি যদি পরেও যেত তাহলে সিম্পল একটা শাড়ি, তাই না? একটা সিম্পল শাড়ি, যেগুলো শাড়ি মানে কোনো অনুষ্ঠানে পরে যায় মানুষ। এটা বিয়ে বাড়ির মতো আজকে সাজ সাজেনি, গাধার মতো একটা সাজ সাজেনি বন্ধুরা, মনে হচ্ছিল না। অ্যাকচুয়ালি কি, এই সাজটার পিছনেও না অনেক কারণ আছে, যে এই সাজটা সাজার মানেটা কি, তাই না? মানেটা কি, যে একটা বেনারসি, এই বেনারসিটা মনে আছে ওই দাদার বিয়েতে কিন্তু কিনেছিল। তোমরা ভালো করে মনে করে দেখো, এই দাদার বিয়েতে এই বেনারসিটা কিনেছিল, আর এই বেনারসিটা আজকে পরে এসেছে। হ্যাঁ, নিশ্চয়ই তার সাথে হান্ড্রেড পারসেন্ট শিওর কেউ ছিল, কেউ ছিল বলতে কেউ ছিল, গুটখাখোর ছিল। আর তোমরা আমাকে একজন দেখছি কমেন্ট করেছো যে তুমি আগে বললে যে গুটখাখোরের সাথে সম্পর্ক নেই, আবার বলছো গুটখাখোরের সাথে সম্পর্ক আছে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আসলে কি বলতো, আমরা মাঝখানে ভেবেছিলাম, যেহেতু তখন একটা গুজব রটেছিল যে গামলা সন্দীপের কাছে আসতে চাইছে, কিন্তু যখন ব্যাপারটা এখন দেখছি যে পুরোটাই আলাদা, মানে এই গামলা গুটকাখোরকে ট্যাগ করে নিজে ভিডিও করছে, তাছাড়াও গামলার সাথে গুটকাখোর আছে, এটা আমরা ভিডিওর মারফত বুঝতে পারছি বন্ধুরা, ঠিক আছে? তো যার জন্য বলছি যে এখন গুটকাখোরের সাথে গামলার সম্পর্ক কিন্তু পুরোটাই ভালোভাবে আছে, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর এই যে স্ট্রাইক ফিস্ট্রাইক যা যা হচ্ছে কি না, সব গুটকাখোরই এগুলো করাচ্ছে। গুটকাখোর, গামলা আর ওই ঘোড়ামুখী, এই তিনজন মিলে বিশাল একটা ষড়যন্ত্র করছে, ঠিক আছে? যারা ওদের বিরুদ্ধে আছে তাদেরকে শেষ করে দেওয়ার জন্য সুযোগ পেলেই ওরা ছবল মারতে একটা মিনিটও ভাববে না বন্ধুরা, সুযোগ পেলেই ছবল মারবে। এবার আসি যে এই যে শাড়িটা পরেছে, ঠিক আছে, ওর সাথে গুটকাখোর হান্ড্রেড পার্সেন্ট আছে। আর গুটকাখোরই ওকে হয়তো বুদ্ধিটা দিয়েছে যে তুমি এই শাড়িটা পরে চলো, আমরা ওখানে জাস্ট কিছুক্ষণের জন্য থাকবো, মানে বেশিক্ষণ তো মিটিং টিটিং হয়নি, যা হওয়ার হয়ে গেছে ওটা হয়ে তারপরে আমরা অন্য একটা জায়গায় গিয়ে টাইম কাটাবো। কারণ যারা কোর্টের মতো জায়গাতে গিয়ে ওরা আবার সুযোগ পেলে পার্কের মতো জায়গাতে ঘুরতে যায়, ঠিক আছে, টাইম কাটাতে যায়, ফটো তুলতে যায়, ভাবো তারা ওই জায়গাটাতে গেছে সেজে গুজে, মানে সত্যি মানুষের লেভেল দেখে হুম, সেজে গুজে গেছে। অ্যাকচুয়ালি ওই জায়গার জন্য তো সেজে গুজে যায়নি, সে গেছে গিয়ে অন্য কোথাও যাবে তার জন্য। আর এই সেজে সাজাগুজার পিছনে একটাই কারণ যে গুটকাখোর তাকে পরামর্শ দিয়েছে, আর গুটকাখোরের কথা মতো সে সেজেছে, গুটকাখোরের সাথেই সে টাইম কাটাবে, এটা একদম ড্যাম শিওর। আর তারপরে বলি সেলিব্রেশন, ওই যে একটা চ্যানেলকে শেষ করে দিল, কারণ এবার স্ট্রাইক তোলার তো কোনো মানেই হয় না, কোনো কারণ নেই, হ্যাঁ, কোনো রকমের সন্দেহ নেই যে স্ট্রাইকটা হ্যাঁ তুলবে, মানে আরস ভাইয়ের চ্যানেলটা শেষ, মোট কথা চ্যানেলটা শেষ, ঠিক আছে? তো এরা এটা আনন্দে একটা বিশাল মজা করবে, এটা একদম ড্যাম শিওর। তারপরে আবার আসি বন্ধুরা, sandip এর আজকের ভিডিওটা তোমরা দেখেছো? একদিকে দেখো যে এক মেয়ে মানে একটা মা, হ্যাঁ গামলা একটা মা, তাই না? গামলা একটা মা, অথচ দেখো যেই মা নিজের সন্তানকে ভালোবাসে না, সে কি সরি তো সে কি করে একটা চ্যানেলের প্রতি কারো মানে কারো চ্যানেলের প্রতি তার মায়া মায়া মমতা থাকবে বলো তো? সে তো চেষ্টা করবে। আর বিশেষ করে একটা ওই শয়তানের সাথে থাকছে, তাই না? ওই গুটকাখোর, যার মধ্যে কোনো লেভেল নেই, যার মধ্যে কোনো রকমের ভদ্রতা নেই, যে অন্যের বউকে নিয়ে টানা হেঁচড়া করে, তাই না? এতদিনে কটা মেয়েকে পাল্টে নিল, তো ওই ছেলেটার সাথে থাকছে, রাত দিন তো কানে সবসময় কুমন্ত্রই যাচ্ছে, কি করে কাকে ধ্বংস করতে হবে, কি করে হ্যাঁ লোকের সামনে বেহায়াপনা করতে হবে, বুঝতে পারলে তো? এই যে sandip আজকের ব্লগটা দেখালো বন্ধুরা, কি সুন্দর করে বলো তো। sandip কে এর আগে আমরা দেখেছি তার মায়ের পিঠের মধ্যে বডি লোশন লাগিয়ে দিতে, তাই না? বডি লোশন হোক, অয়েল হোক, যা হোক। কিন্তু আজকে আমরা কি দেখলাম, sandip তার মায়ের কানে কানের পরিয়ে দিচ্ছে, কানের দুল, তাই না? তো সত্যি সেটা দেখে কত সুন্দর লাগলো বলো তো। কিন্তু হ্যাঁ, এটাকে নিয়েও আবার হয়তো কেউ কাটাছেড়া করবে, কারণ এর আগের বার যেটা দেখিয়েছিলাম, হ্যাঁ সেটা নিয়েও কিন্তু আমরা ভালো ভেবেছিলাম যে একটা মা একটা ছেলের মধ্যে কত ভালো সম্পর্ক, ঠিক আছে? কিন্তু এই অপর পক্ষে দালাল ঢেমনি কি বলছিল যে মায়ের সাথে এতটা কাছাকাছি না গেলেও পারতো। কেন রে, কেন? আজকে আবার দেখে আয় যা, sandip তার মা মাকে কানের দুল পরিয়ে দিচ্ছে, সেটা দেখে আবার চরচর করে ফেটে না যাস, হুম, কারণ তোরা তো sandip এর ভালো দেখতে পারিস না। আর তুই তো জাম্বু বলছিস, জাম্বু, অথচ জাম্বু বলছিস বোন, এদিকে জাম্বু, সত্যি মাইরি। হ্যাঁ, তোর সম্পর্ক তোর সম্পর্ক তোর পকেটে গুঁজে রাখ। এবার বলি বন্ধুরা, এই যে sandip এর ব্লগে দেখলাম যে sandip কি সুন্দর করে মানে নিজে সেজেছে, মা সেজেছে, বাবা সবাই মিলে ওই যে বিয়ে বাড়িটা গেল না বন্ধুরা, বিশ্বাস করো যে এই যে সেজে গুজে সবাই মিলে পরিবার সহ ফ্যামিলি সবাই যাচ্ছে। একজন কমেন্টও করেছে, তুমি যে এই ব্লেজারটা পরলে, এই ব্লেজারটা পরে কিন্তু তোমাকে অনেক আগেই দেখেছি, মানে সে ইঙ্গিত করতে চেয়েছে যে গামলার সঙ্গে কিন্তু এই ড্রেসটা পরে sandip কে দেখেছে, বুঝতে পারলে? আর sandip এর ওই যে বিয়ে বাড়ি যাওয়াটা নিয়ে আমি শুধু ভাবছি, sandip এর বিয়েটা যখন হয়েছিল তখন ঠিক এইভাবেই না হয়েছিল বন্ধুরা, সেজে গুজে এইভাবে একটা অনুষ্ঠান হয়েছিল না, যেখানে sandip রা গেছে, আত্মীয় নিজেদের মধ্যেই বিয়েটা ছিল, তো কত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছে। আর সেইভাবেই কিন্তু সেই রকমভাবেই sandip এর বউ ভাতটাও কিন্তু এখানে হয়েছিল। খুব সুন্দরভাবে গামলার সাথে তার বিয়ে হয়, তার বউ ভাত হয়। দেখো এই সম্পর্কটা আজকে কোথায় পৌঁছে গেছে, কোথায় পৌঁছে গেছে। হ্যাঁ, sandip বারবার বলছে যে আমি বিয়ে করবো না, বিয়ে করবো না। আসলে কি বলতো, জীবনে চলার জন্য তো বিয়ে তো মানুষকে করতেই হবে, তাই না? সে আজ করছে না, আজকে মানে যে ঘা ঘাটা তো এখনও দাও দাও করছে, যেই ঘাটা হয়তো শুকিয়ে যাবে, কৃষাণু একটা জায়গায় সেটেল হয়ে যাবে, তারপরে হয়তো ভাবতে পারে যে আমি বিয়ে করব। আমার মনে হয় sandip কে বিয়ে করা উচিত, ঠিক আছে? লাইফে তাকে মানে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত, কারণ গামলাকে দেখিয়ে দেওয়া উচিত যে আমিও সংসার করতে পারি। তবে কৃষাণুকে একদম অবহেলা করবে না sandip, বুঝতে পারলে? কৃষাণুকে এই যে ভালোবাসছো, হুম, কি সুন্দর করে দেখলাম বাচ্চাটা ছুটাছুটি করছে, তারপরে ওর দাদু কোলে নিয়ে ওকে খাইয়ে দিচ্ছে। বিয়ে বাড়ি যাবে তার আগেও দেখছি বাচ্চাটাকে ঘুম থেকে তুলে দুধ মানে যেটা খাওয়ার তাকে খাইয়ে রেডি সেডি করিয়ে দিচ্ছে। সত্যি কতটা সুন্দর একটা বাবা প্রাণপণে চেষ্টা করছে। হ্যাঁ, ওই বাচ্চার স্কুলে গেছিলো, সেখানে দেখছি একজন কমেন্ট করেছে বন্ধুরা sandip এর কমেন্ট বক্সে, ঝাইরে দুনিয়া, যেটা মায়ের করা উচিত ছিল সেটা বাবা করছে, তবুও নাকি sandip খারাপ। সত্যি বিশ্বাস করো, এই কমেন্টটা দেখে আমার চোখ থেকে না জল পড়তে লাগলো যে সত্যি একটা বাবা, একটা সিঙ্গেল বাবা তার বাচ্চার জন্য রাত দিন চেষ্টা করে যাচ্ছে যে বাচ্চাটাকে একটা সঠিক ভবিষ্যৎ দেওয়ার জন্য। একটা বাচ্চা মানুষ করতে কতটা কষ্ট হয় এটা একটা মা জানে। সব ওই গামলার মতো মা না, হ্যাঁ, একটা মা যেই মা বাচ্চাকে জন্ম দেয়, ছোট থেকে বড় করে না, সেই মা জানে যে একটা বাচ্চার পিছনে কতটা খাটতে হয়। অথচ সেই মা যখন ছেড়ে চলে যায়, হ্যাঁ, বাবা কি আমার বোর কিছু জানে? আমার বাচ্চাকে আমি কখন পড়াই, ক্লাসে কখন যাবে, টিউশনি কখন যাবে, কোন দিন কোন তারিখে পরীক্ষা আছে, কোন বাসের ই দিতে হবে, ঠিক আছে, মানে মাস পুড়ে গেছে ওখানে টাকা দিতে হবে, টিউশনি টাকা দিতে হবে, কোন দিন কোন টিউশনি আছে, হোম টিউশন কোথায় কোন দিন আছে, বা কালার টিউশনি কোন দিন আছে, মানে ড্রয়িং শিখতে যায় যেখানে, প্রত্যেকটা জিনিস মানে ইচ অ্যান্ড এভরিথিং আমাদেরকে মনে রাখতে হয়। সেখানে দেখো ওর মা নিজের স্বার্থের জন্য নিজে পালিয়ে গেল, ঠিক আছে, কিন্তু একটা বাবা নিঃস্বার্থভাবে কী হবে, কৃষাণু যদি নিজের পায়ে দাঁড়ায় তাহলে sandip এর কী এমন উদ্ধার হয়ে যাবে? sandip এর জীবনটা sandip কেই সামলাতে হবে, ওর বাচ্চা সামলিয়ে দেবেন। হ্যাঁ, বাচ্চা বড় হলে বাবাকে হয়তো নিজের পাশে রাখবে, দেখবে, কিন্তু জীবনের যে সাথী সেটা কি সবাই মেটাতে পারে? পারে? জীবনে চলার জন্য আমাদের একটা সাথীর প্রয়োজন। তো কৃষাণুকে এই এত সুন্দর করে যে sandip মানুষ করছে, একটা সিঙ্গেল ফাদার হয়ে লড়াই করছে, সেখানে মানুষ কি বলছে, বাপ চুল্লুখোর, বাপ কুড়ে। আরে বাবা, কুড়ে থাকলে না এই ব্লগিংটা সুন্দর করে করতে পারতো না। হুম, ওই যে দেখলাম অ্যালবামের ভিডিওটা, এই ফটোগুলো দেখলাম, কত সুন্দর লাগছে, কত সুন্দর সুন্দর মোমেন্ট। পারবি? হ্যাঁ পারবি তোরা? একটা অনাথ আশ্রম থেকে বাচ্চা নিয়ে আয়, ঠিক আছে? যারা যারা বলছিস না যে sandip নিজের বাচ্চার খেয়াল রাখছে না, যত্ন করছে না, তাদেরকে বলি তারা অনাথ আশ্রম থেকে না অনেক বাচ্চা আছে, একটা বাচ্চা নিয়ে আয় ছোটোগুলো, ওদেরকে মানুষ করে দেখা, তারপরে বুঝবো যে বিশেষ করে ওই দালাল ঢেমনি, যে ঢেমনি সবসময় sandip এর ভুল ধরতে ব্যস্ত না, তো তাকে বলছি তুই একটা নিয়ে আয়, অনাথ আশ্রম থেকে বাচ্চা নিয়ে আয়, তাকে সমাজে স্বীকৃতি দে। যেভাবে ওই সীমাদিকে বলছিস না ইন্টারন্যাশনাল পতিতা, আরে জন্মকার কথাই হলো সেটা বড় কথা নয়, কর্মকার কেমন সেটা বড় কথা। কারণ কর্মের মাধ্যমে মানুষের একটা পরিচিত হয়, বুঝতে পেরেছিস? সীমাদিকে কে জন্ম দিয়েছে, কোথায় ওই বড় হয়েছে সেটা বড় ব্যাপার নয়, সে এখন কেমন আছে, কোন জায়গায় আছে, সে এখন তো কারোর সাথে নোংরামি করছে না, না সে সুন্দর করে সংসার করছে না। তুই তুই এককালীন কতটা অভদ্র ছিলি, তোর বডি ল্যাঙ্গুয়েজ, তোর মুখের ভাষা এত নোংরা জঘন্য, হুম সেই দিনগুলো ভুলে গেছিস, সেই কথাগুলো ভুলে গেছিস। কারণ তুই এখন নিজেকে পরিবর্তন করতে চেয়েছিস। তোর বর তোকে বলেছে যখন বাস খেয়েছিস কণিকার কাছ থেকে ওই কেস, হ্যাঁ, তখন তোর বরকে তোর তোকে বারবার বলেছে তোর বর যে তুমি আর খারাপ ভাষা বলবে না, বলবে না। বাস খাওয়ার পর তারপর তুই নিজেকে শুধরেছিস, এখন নিজেকে বিশাল পবিত্র বলে মনে করছিস ঘোড়ামুখী। হুম সীমাদি সীমাদি এককালীন সে বলেছে আর নিজের সত্যটাও সোশ্যাল মিডিয়াতে তুলে ধরেছে যে আমি কোথায় থেকে এসেছি, আমার মা বাবাকে কেন আমি কীভাবে বড় হলাম, সবটা বলেছে। এমনকি সীমাদি আজকে sandip এর সাথে খুব ভালো সম্পর্ক, দেখলি তো sandip আজকে বললো যে গতকালকে আমি শুভদাকে দেখতে যেতে পারি, দেখতে যাব এমনটা ভাবছি। দেখলি তো একটা সম্পর্ক কতটা ভালো হলে হুম এই সম্পর্কের মধ্যে মানুষ কোনো কিছু হলে ছুটে যায় দেখার জন্য, ওর কিছু হলে এই আসে, ওর কিছু হলে এই আসে। এটাকে বলে ফ্যামিলি বন্ডিং, যেটা তুই আর তোর মতো কিছু মানে ছেঁচড়া ভিউয়ার, ছেঁচড়া দালাল আছে, ঠিক আছে, মানে ক্রিয়েটার আছে, তারা কোনো দিন sandip কে বুঝবে না। একটা বাচ্চাকে মানুষ করতে গেলে কতটা কষ্ট করতে হয় বন্ধুরা, কতটা খাটতে হয়, তার পেছনে কতটা সময় দিতে হয়, এটা একমাত্র যে মানুষ করছে সেই বুঝবে। এক মা কি করছে নিজেকে, হ্যাঁ মানে হিরোইন ভাবছে, হিরোইন, ঠিক আছে, ওয়ার্কআউট ক্লাসে যাবে, ও মাই গড, হ্যাঁ ওয়ার্কআউট ক্লাসে যাবে, সে আবার বেনারসি সাজ সেজে নববধূ সেজে ওখানে গেছে। ছি, নিজেকে মানে মানে কি বলবো, জোকার জোকার লাগছিল, মানে ড্রেস ড্রেস আপ দেখে নাও, ঠিক আছে। সে চুড়িদার পরে যেতে পারতো ওখানে গিয়ে, যা ড্রেস পরে এক্সারসাইজ করার জন্য, ঠিক আছে, ট্র্যাক স্যুটগুলো বা যেই ধরনের ড্রেস পরুক না কেন, যেগুলো কিনেছে অর্ডার করেছে সেগুলো পরতে পারতো ওখানে, বা চুড়িদার পরেই থাকতো ওখানে, কিন্তু অনেকজনই চুড়িদার পরেছিল। তো সে বেনারসি শাড়ি, সিম্পল শাড়ি না, বেনারসি একটা পরে গেছে। ও মা, আমার হাসি পাচ্ছিল শুধু। আর sandip কে বলবো, sandip তুমি তোমার লক্ষ্যে স্থির থাকো, ঠিক আছে। তুমি যেভাবে বাচ্চাটাকে মানুষ করছো তাতে কোনো সন্দেহ নেই যে তুমি বাচ্চাটাকে একটা মানে শিক্ষা দিতে পারছো না। শিক্ষা বলে না, মা বাবা শুধু চেষ্টা করতে পারে, এবার বাচ্চার ভাগ্যে কী আছে, বাচ্চা কতখানি নিচ্ছে সেটাও কিন্তু একটা ব্যাপার আছে। বাচ্চাকে আমরা সবাই শিক্ষা দেওয়ার চেষ্টা করি যার যতটা সামর্থ্য, কিন্তু ওর ভাগ্য, সবাই যে পড়াশোনা করে মাস্টারই হবে, সবাই যে পড়াশোনা করে ইঞ্জিনিয়ারিং হবে, সেটা কিন্তু কোনো ই মাইনে নেই, ঠিক আছে, কোনো মানে নেই যে একটা বাচ্চা পড়াশোনা করে অমুক হবে, অমুক তমুক হবে। এক একটা বাচ্চার এক এক রকমের ট্যালেন্ট থাকে, বুঝতে পারলে? আর sandip যে কাজ করছে না, না দেখলে তো আজকে নিজের ড্রেসগুলো নিজে ওই ইস্ত্রি করলো, তারপরে গিয়ে শু নিজে থেকে দেখছি সব পলিশ টলিশ করে রেডি করছে, সবটাই sandip করতে পারে আর করছে। sandip যথেষ্ট কর্মঠ ছেলে, এর থেকে বেশি কর্মঠ আমার মনে হয় না আর হওয়াটা প্রয়োজন আছে, কারণ যেটা sandip এর দরকার সেটা ঠিক sandip করতে পারে। নিজে গাড়ি ড্রাইভ করে এখানে ওখানে যেখানে প্রয়োজন সেখানে দৌড়ে দৌড়ে যায়, বাচ্চার স্কুলে দরকার পড়লে বাচ্চার স্কুলে যায়, এমনকি মায়ের কোনো দরকার পড়লে মায়ের সেই প্রয়োজনটা দৌড়ে গিয়ে বাদকুল্লা থেকে কিনে নিয়ে এসে সেটা প্রয়োজনটা মেটায়, ঠিক আছে, বাজার করে ইত্যাদি ইত্যাদি করে। এর থেকে বেশি করার আর দরকার নেই, ঠিক আছে, যতটা প্রয়োজন। হ্যাঁ, ওই দালাল ঢেমনির বর মলে গিয়ে কাজ করতো, এখন কেন মলে কাজটা ছেড়ে দিয়েছে? কেন ছেড়ে দিয়েছে? হ্যাঁ, ওই নাকি সকালে যেতে মলে আর আসতে গিয়ে সন্ধ্যাবেলা, সে নাকি বিশাল কাজ করে বসলো। বাহ, বিশাল কাজ করলো। আমার মনে হয় তার থেকেও বেশি এই sandip যেটা করছে না, তার থেকে অনেকটা বেশি, বুঝতে পেরেছিস? অনেকটা বেশি। গামলা হেসে নে, তুই যে একটা চ্যানেলকে দুটো স্ট্রাইক দিয়েছিস আর ওই যে দালাল একটা দিয়েছে চ্যানেলটাকে শেষ করে দিয়েছিস, নিজেরা খুব আনন্দ অনুভব করছিস না? এই আনন্দ বেশিক্ষণের নয় রে, এই আনন্দ বেশিক্ষণের নয়। কাউকে দুঃখ দিয়ে, কাউকে কষ্ট দিয়ে, কাউকে কাঁদিয়ে নিজে হেসে কখনো সুখে থাকা যায় না, বুঝেছিস? ওই কাঁদবে, ওর চ্যানেলটা চলে গেল, আমি জানি চ্যানেলটা আর পাবে না ফিরিয়ে, তো সেকেন্ড চ্যানেলটা আছে, আবার জেগে উঠবে। তোদের মানে ধ্বংস, তোদের সোশ্যাল মিডিয়াতে যে ই আছে না, মানে বুক চিতিয়ে যে বেড়াচ্ছিস না, তোদের নোংরামিগুলোকে তুলে ধরছি, ধরবো, এতে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? আর আরস ভাই আবার জেগে উঠবে। তোরা কতটা নাচবি নেচে নে, ঠিক আছে? যেটা হওয়ার সেটা তো হবেই, অসভ্যগুলো। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও। হ্যাঁ, নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো। দেখছো না আজকে দালাল ঢেমনি ভিডিও, দুপুরের ভিডিও দেইনি, মানে বুঝতে পারছো? সবাই এরা খুব মজায় গেছে আজকে, চলছে দারুণ মজা, এদের আনন্দ, মানে কি করলাম, ও এত এত ভালো কাজটা আমরা এতদিন আগে কেন করলাম না? এই হচ্ছে ওদের আজকের মানে মেন ওই আলোচনার বিষয়বস্তু, এই কাজটা আমরা আগে কেন করলাম না? ধ্বংস, এই আরসকে ধ্বংস করার নতুন একটা এদের যে চক্রান্ত হয়েছে না সাকসেসফুল, সেই চক্রান্তটা এরা আগে কেন করতে পারেনি, শুধু এটাই আফসোস। বাকি এরা বিন্দাস আজকে আনন্দ করছে, সেলিব্রেট করছে। চলো টাটা।